আমাদের ফিনান্স, ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্রে আজকে আমরা পড়ব পঞ্চম অধ্যায়, যার নাম হচ্ছে হস্তান্তরযোগ্য ঋনের দলিল, আর ইংরেজিতে যাকে বলা হয় নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস। এর আজকে হচ্ছে প্রথম লেকচার। তো কালের বিবর্তনে ব্যবসা বাণিজ্য কিন্তু এখন দেশের সীমানা ছাড়িয়েও আন্তর্জাতিক পরিমণ্ডলেও ব্যাপৃত। প্রতিনিয়তই ব্যবসায়িক লেনদেন হচ্ছে, আর সেই ব্যবসায়িক লেনদেনের জন্য অনেক দলিল ব্যবহার করা হচ্ছে। সে সকল দলিলের মধ্যে ব্যবসায়িক লেনদেন নিষ্পত্তি করার ক্ষেত্রে হস্তান্তরযোগ্য ঋনের দলিল অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আর এজন্য বাংলাদেশ হস্তান্তরযোগ্য দলিল আইন 1881ও ফলো করছে। তো আমাদের এই অধ্যায়ে মূলত আমরা জানব যে হস্তান্তরযোগ্য ঋনের দলিল কি, কোন কোন দলিলগুলোকে হস্তান্তরযোগ্য ঋনের দলিল বলা হয়, হস্তান্তরযোগ্য ঋনের দলিলের কি কি বৈশিষ্ট্য থাকতে পারে, এই সংক্রান্ত আলোচনা নিয়ে হচ্ছে আমাদের এই চ্যাপ্টারটি। আশা করি তোমরা মনোযোগ দিয়ে এই চ্যাপ্টারটি ফলো করার চেষ্টা করবে এবং বোঝার চেষ্টা করবে। তো চলো আমরা দেরি না করে এই অধ্যায়ের মূল অংশে চলে যাই। তো প্রথমেই আমরা জেনে নেই যে হস্তান্তরযোগ্য ঋনের দলিল বলতে কি বোঝায়। দেখো, এখানে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে যে যথানিয়মে এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরের মাধ্যমে যে দলিলের হস্তান্তর গ্রহীতা এর বৈধ মালিকানা বা স্বত্ব লাভ করে তাকে হস্তান্তরযোগ্য ঋনের দলিল বলে। তো নামকরণ থেকেই বোঝা যাচ্ছে যে এক হাত থেকে অন্য হাতে এটা হস্তান্তর বা ট্রান্সফার হবে, তখনই তাকে আমরা কি বলবো, হস্তান্তরযোগ্য দলিল বলতে পারবো। তো যার কাছে ট্রান্সফার করা হবে, I mean হস্তান্তর গ্রহীতা, সে যদি এটার বৈধ মালিকানা বা স্বত্ব লাভ করে তখনই কেবল তাকে হস্তান্তরযোগ্য ঋনের দলিল বলা যাবে। এবং অবশ্যই এটার বৈধ স্থানান্তরও হতে হবে, মানে কেউ যদি জোর করে কোনো দলিল তোমার কাছ থেকে নিয়ে যায় তাহলে কিন্তু হবে না। এটা অবশ্যই হস্তান্তরের অভিপ্রায় বা ইচ্ছা তোমার মধ্যে থাকতে হবে, তখনই কেবল আমরা একে হস্তান্তরযোগ্য ঋনের দলিল বলতে পারবো। এমনকি যার কাছে তুমি হস্তান্তর করেছো সে পুনরায় আবার অন্য কারো কাছে হস্তান্তর যাতে করতে পারে সেরকম ব্যবস্থাও এই দলিলের ক্ষেত্রে থাকতে হয়। তো এই মর্মে আমরা দেখতে চাই যে বাংলাদেশে প্রচলিত যে 1881 সালের হস্তান্তরযোগ্য দলিল আইন রয়েছে, এই সালটি তোমরা অবশ্যই মনে রাখবে। সেই আইনের 13-এর 1 ধারায় হস্তান্তরযোগ্য দলিলের সংজ্ঞা প্রদান করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাই প্রাপকের নির্দেশ মতো কোনো ব্যক্তিকে অথবা বাহককে প্রদেয় অঙ্গীকারপত্র, বিনিময় বিল ও চেককে হস্তান্তরযোগ্য দলিল বলে। তো বাংলাদেশে প্রচলিত যে 1881 সালের আইন, সে আইনে মূলত অঙ্গীকারপত্র, বিনিময় বিল এবং চেককে হস্তান্তরযোগ্য দলিল হিসাবে বলা হলেও ব্রিটিশ আইনে বলা হয়েছে হস্তান্তরযোগ্য দলিলের পরিধি অনেক ব্যাপৃত এবং বিস্তৃত। সেখানে যেটা বলা হয়েছে যে যে কোনো দলিলই তা যদি মামলা মোকদ্দমার ক্ষেত্রে বা যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে দলিল হিসাবে বা ঋণের প্রমাণ হিসাবে মানে উপস্থাপন করা যায় আদালতে এবং তার মাধ্যমে যদি কোনো সমস্যা নিষ্পত্তি করা যায়, সেই দলিলগুলোকে আমরা হস্তান্তরযোগ্য দলিল বলতে পারবো। তাই কোনো বন্ড, বিল, লভ্যাংশ পরোয়ানা, হুন্ডি এসবও কিন্তু যদি এসবের মধ্যেও যদি হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্য থাকে তবে তাকে আমরা হস্তান্তরযোগ্য দলিল বলতে পারবো। তবে যদি এটা পরীক্ষায় প্রশ্ন আসে যে হস্তান্তরযোগ্য দলিল আইন অনুযায়ী নিচের কোনটি হস্তান্তরযোগ্য ঋনের দলিল, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই তিনটার যে কোনো একটি হবে অ্যান্সার। আর বহুপদী যদি আসে সেক্ষেত্রে এই তিনটার একাধিক অপশনও থাকতে পারে, তখন এই তিনটার মধ্যে যেটা যেটা থাকবে তোমার উত্তরে সেটাই হবে তোমার সঠিক উত্তর। এরপরে আমরা দেখতে চাচ্ছি একটি হস্তান্তরযোগ্য দলিলের নমুনা। হস্তান্তরযোগ্য দলিল কিরকম হতে পারে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই ছবিটা তোমাদের বই থেকে নেওয়া। তো এটা মূলত হচ্ছে কি একটা অঙ্গীকার পত্রের নমুনা। আমরা এখানে স্ট্যাম্প দেখতে পাচ্ছি, তারিখ দেখতে পাচ্ছি, টাকার পরিমাণ দেখতে পাচ্ছি, একজনের স্বাক্ষর দেখতে পাচ্ছি। তো এরকম হয় মোটামুটি আমাদের হস্তান্তরযোগ্য দলিলগুলো। আমরা পরবর্তীতে হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্য যে আলোচনা করব সেই আলোচনার সাথে আমরা এই নমুনাটি মেলানোর চেষ্টা করব, তাহলে তোমরা এই নমুনাটি আরো ভালোভাবে বুঝতে পারবে। তাহলে চলো আমরা এবার দেখে নেই যে কোন কোন বৈশিষ্ট্য থাকলে একটা দলিলকে হস্তান্তরযোগ্য ঋনের দলিল বলা যায়। প্রথমেই আছে লিখিত দলিল। অবশ্যই দলিল মানে it should be written, তাই না? লিখিত হতে হবে। লিখিত ছাড়া কিন্তু বর্তমানে কোনো কিছুর আইনগত ভিত্তি বা বৈধতা থাকে না, তাই অবশ্যই দলিলটা যথানিয়মে লিখিত হতে হবে। লিখিত বলতে যে শুধুমাত্র হাতে লেখা বা কলম দিয়ে লেখা তাকে বোঝায় না, টাইপ করে ছাপিয়ে বা খোদাই করে যদি লেখা হয়ে থাকে তাহলে সে দলিলও কিন্তু গ্রহণযোগ্য হতে পারে। তার মানে আমরা বুঝতে পারছি হস্তান্তরযোগ্য দলিল অবশ্যই কি হতে হবে, লিখিত হতে হবে। আমরা এই যে নমুনাটি দেখলাম একটা অঙ্গীকারপত্রের নমুনা, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা রিটেন ডকুমেন্ট। এরপরে দেখো কি বলেছে, যথাযথ পক্ষ কর্তৃক স্বাক্ষরিত। একটা হস্তান্তরযোগ্য দলিলের সাথে যে সকল পক্ষ থাকে, প্রয়োজনীয় যে পক্ষ রয়েছে বা যার স্বাক্ষর ছাড়া সেটা কোনোভাবে ভ্যালিড বা বৈধতা পাবে না, তার স্বাক্ষর কিন্তু অবশ্যই থাকতে হবে। যেমন আমরা এই নমুনার ক্ষেত্রে দেখছি যে মিস্টার বায়েজিদ উনি একটা অঙ্গীকার করেছেন যে অদ্য হতে 6 মাস পরে জনাব শাহিনকে বা তার আদেশক্রমে 2 লক্ষ টাকা চাহিদা মাত্র পরিশোধ করবেন। তো মিস্টার বায়েজিদ যে এই অঙ্গীকারটা দিলেন, তিনি যদি এখানে স্বাক্ষর না করেন তাহলে কিন্তু এই দলিলের কোনো প্রকারই বৈধতা থাকবে না, যতই লেখা হোক না কেন। যদি মিস্টার বায়েজিদের এখানে স্বাক্ষর না থাকে তাহলে কিন্তু আমরা এই দলিলকে কিন্তু আইনগত বৈধ দলিল বলতে পারবো না, যে কারণে অবশ্যই যথাযথ পক্ষ কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। তারপরে হচ্ছে একাধিক পক্ষ, যেহেতু আমার দলিলটা স্থানান্তর করা হচ্ছে বা হস্তান্তর করা হচ্ছে, তার মানে অবশ্যই একের অধিক পক্ষ এখানে বিদ্যমান থাকবে। সাধারণত দেখা যায় ঋণের ক্ষেত্রে দেনাদার পাওনাদার বা ঋণ গ্রহীতা ঋণদাতা, অঙ্গীকার পত্রের ক্ষেত্রে অঙ্গীকারদাতা অঙ্গীকার গ্রহীতা, বিনিময় বিলের বা চেকের ক্ষেত্রে আমরা সাধারণত তিন ধরনের পক্ষ দেখতে পাই, আদেষ্টা, আদিষ্ট এবং প্রাপক। এসব পক্ষগুলোর ব্যাপারেও আমরা পরবর্তী চ্যাপ্টারে আরো বিস্তারিত আলোচনা করব। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি, দেখো জনাব শাহিন একটা পক্ষ আর মিস্টার বায়েজিদ হচ্ছে একটা পক্ষ, তার মানে মিনিমাম একের অধিক পক্ষ থাকতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি শর্তহীন প্রকৃতি। হস্তান্তরযোগ্য দলিল অবশ্যই শর্তহীন হতে হবে, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। শর্তহীন প্রকৃতি বলতে স্যার কিরকম বোঝাচ্ছেন, যে টাকা অঙ্গীকার করা বা টাকা পাওয়া বা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকারের শর্ত এখানে দেওয়া যাবে না। যেমন ধরো এখানে কি বলেছে, অদ্য হতে 6 মাস পর প্রাপ্ত মূল্যের বিনিময়ে জনাব শাহিনকে বা তার আদেশক্রমে 2 লাখ টাকা চাইবা মাত্র পরিশোধ করবে। তো এই এখানে যদি এটা বলা থাকতো যে মানে মিস্টার বায়েজিদ যদি বলতো যে পণ্য বিক্রয় সাপেক্ষে জনাব শাহিনকে প্রদান করব, এই যে খেয়াল করো যদি এক্সট্রা ওয়ার্ড আমরা কি অ্যাড করলাম, পণ্য বিক্রয় সাপেক্ষে, পণ্য বিক্রয় সাপেক্ষে কিন্তু একটা শর্ত, এরকম কোন শর্ত হস্তান্তরযোগ্য ঋনের দলিলে দেয়া যাবে না। এরকম কোন শর্ত যদি থাকে তবে কিন্তু সেটা হস্তান্তরযোগ্য দলিলের যে শর্তহীন প্রকৃতি, সেই শর্তহীন প্রকৃতির যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু ভঙ্গ করছে। তাহলে এই ধরনের কোনো শর্ত কিন্তু হস্তান্তরযোগ্য দলিলে থাকবে না, এটা সম্পূর্ণ কি হবে, শর্তহীন প্রকৃতির হয়ে থাকবে। তারপর হচ্ছে হস্তান্তরযোগ্যতা। হস্তান্তরযোগ্য দলিল যেহেতু এটা, অবশ্যই এটার হস্তান্তরযোগ্যতা থাকতে হবে। কিরকম স্যার এটা? ধরো তুমি এরকম একটা প্রতিশ্রুতি দিলে যে আমি অঙ্গীকার করছি মিস্টার হাসানকে 5000 টাকা পরিশোধ করব 3 মাস পরে, মিস্টার হাসানকে পরিশোধ করবা। তাহলে খেয়াল করে দেখো মিস্টার হাসান কিন্তু চাইলেই আর এই দলিলটা অন্য কারো কাছে হস্তান্তর করতে পারতেছে না, শুধুমাত্র এই দলিলের বাহক বা প্রাপক হবে একমাত্র মিস্টার হাসান। আর যদি এরকম কিছু বলো যে মিস্টার হাসানকে অথবা আদেশানুসারে কোনো ব্যক্তিকে বা অথবা বাহককে, তো অথবা আদেশানুসারে বা অথবা বাহককে, এই ধরনের কোনো কথাবার্তা যদি বলা থাকে তবে কিন্তু সেটা পরবর্তীতে হস্তান্তর করা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো জনাব শাহিনকে বা তার আদেশক্রমে, তার মানে হচ্ছে এখানে জনাব শাহিনও হতে পারে বা জনাব শাহিন যদি বলে যে না ভাই আমাকে দেয়া লাগবে না, তুমি করিমকে টাকাটা দিয়ে দিও কারণ করিম আমার কাছে 2 লাখ টাকা পায়, তার মানে কি এখানে চাইলে জনাব শাহিন কিন্তু করিমের কাছে দলিলটা হস্তান্তর করতে পারছে এবং মিস্টার বায়েজিদকে সেই করিমকে এই টাকাটা দিতে হচ্ছে। তো এই ধরনের হস্তান্তরযোগ্যতার বৈশিষ্ট্য কিন্তু হস্তান্তরযোগ্য দলিলে থাকতে হবে। তারপরে কি আছে, নির্দিষ্ট পরিমাণ অর্থের উল্লেখ।
দলিলের মধ্যে অবশ্যই অ্যামাউন্টটা ফিক্সড হতে হবে, অনির্দিষ্ট কোনো অ্যামাউন্ট কিন্তু লেখা যাবে না যে ভাই ঠিক আছে তুমি 2 মাস পরে এসো আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিব, এই ধরনের কোনো কথাবার্তা কিন্তু হস্তান্তরযোগ্য দলিলে লেখা যাবে না। কিছু টাকা, কিছু টাকা মানে কত টাকা, তো এই কিছু টাকা দিয়ে দিব এই ধরনের দলিল নিয়ে যদি তুমি কখনো আদালতে যাও কোনো মীমাংসার ক্ষেত্রে, আদালত কিন্তু তোমার এই দলিলকে কখনোই গ্রহণ করবে না। তার মানে কি, তোমার অবশ্যই একটা সার্টেন বা ফিক্সড অ্যামাউন্ট হস্তান্তরযোগ্য দলিলে থাকতে হবে। এখানে যেমন দেখো স্পেসিফিকলি বলা আছে যে 2 লক্ষ টাকাই পরিশোধ করবে, স্পেসিফিক বলা আছে, ঠিক আছে। তো হস্তান্তরযোগ্য দলিলে অবশ্যই নির্দিষ্ট পরিমাণ অর্থের উল্লেখ থাকতে হবে। তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে প্রাপকের নাম উল্লেখ। হস্তান্তরযোগ্য দলিলের ক্ষেত্রে অবশ্যই যার কাছে টাকাটা যাবে বা ফাইনালি যে পাবে তার অবশ্যই প্রাপকের নামটা উল্লেখ থাকতে হবে। তবে চেকের ক্ষেত্রে যদি ব্যক্তি নিজেই মানে আমানতকারী নিজেই যদি টাকা তুলতে যায় ব্যাংকে, সেক্ষেত্রে কিন্তু সে নামের জায়গায় নিজ বা সেলফ লিখে থাকে। এক্ষেত্রে আদেশটা বা যিনি টাকা পাবে তিনি কিন্তু সেই চেকের প্রাপক হিসাবে গণ্য হয়ে থাকে। সেই জন্য অবশ্যই প্রাপকের নাম কিন্তু উল্লেখ করতে হবে। আবার যেমন অঙ্গীকার পত্রের ক্ষেত্রে দেখো কাকে টাকা পাচ্ছে, জনাব শাহিনকে বা তার আদেশক্রমে। তো you have to be specific যে প্রাপকটা কে হচ্ছে বা পেইটা কে হচ্ছে সেটা কিন্তু স্পেসিফাই করতে হবে বা মেনশন করতে হবে। তারপরে হচ্ছে বিহিত মুদ্রায় অর্থ পরিশোধ। বিহিত মুদ্রায় অর্থ পরিশোধ বলতে কি বোঝাচ্ছে আগে আমরা একটু জেনে নিই যে বিহিত মুদ্রাটা কি। বিহিত মুদ্রা হচ্ছে কোন একটা দেশে প্রচলিত যে মুদ্রা বা প্রচলিত যে মুদ্রা রয়েছে তাকে বলা হচ্ছে বিহিত মুদ্রা, বা যে সকল মুদ্রা ব্যবহার করে আমি কোনো জিনিস কিনতে পারছি সেগুলাকে বলা হচ্ছে বিহিত মুদ্রা। তো এই ক্ষেত্রে আমাদের দেশে সরকারি নোট এবং ব্যাংক নোট দুইটাই কিন্তু বিহিত মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তার মানে একটা দেশের প্রচলিত মুদ্রাই কিন্তু এই হস্তান্তরযোগ্য দলিলের অর্থ পরিশোধ করতে হবে, অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনো সম্পত্তির মাধ্যমে এই হস্তান্তরযোগ্য দলিলের মূল্য কিন্তু পরিশোধ করা যাবে না। যে কারণে অবশ্যই এটা কি করতে হবে, বিহিত মুদ্রায় পরিশোধ করতে হবে। যেমন এখানে বলা আছে কি 2 লক্ষ টাকা, টাকা আমাদের দেশের বিহিত মুদ্রা, তার মানে এই মুদ্রায় কিন্তু এই বিলটা পরিশোধ করা যাবে। তারপরে কি আছে, চাহিদা মাত্র প্রদানে বাধ্য অথবা নির্দিষ্ট সময় পরে দেয়। হস্তান্তরযোগ্য দলিলের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেমন চেক একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিল আমরা জানলাম, তো চেক কিন্তু ব্যাংকের কাউন্টারে গেলে বা দিলে ব্যাংকের কর্মকর্তারা চাইবা মাত্র তোমাকে চেকের টাকা দিতে বাধ্য থাকে। আবার ধরো হস্তান্তরযোগ্য এই বিনিময় বিল কিংবা অঙ্গীকার পত্রের ক্ষেত্রে 3 মাস বা 2 মাস 6 মাস মেয়াদ দেওয়া থাকে, সেই মেয়াদ শেষে তুমি যখন তার কাছে সেটা নিয়ে যাবে তখন কিন্তু সে তোমার টাকাটা দিয়ে দিবে। এই জন্যই বলা হয়েছে চাইবা মাত্র প্রদানে বাধ্য বা নির্দিষ্ট সময় পরে দেও।
সো চেকের ক্ষেত্রে হচ্ছে চাহিদা মাত্র প্রদানে বাধ্য থাকবে, আর বিনিময় বিল আর অঙ্গীকার পত্রের ক্ষেত্রে নির্দিষ্ট সময় পরে দেয়। এরপর হচ্ছে 10 নম্বরে উপস্থাপন। যে কোনো হস্তান্তরযোগ্য দলিলের ক্ষেত্রে এই উপস্থাপন করাটা কিন্তু অর্থ আদায়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। কি এটা? খুবই সহজ একটা কনসেপ্ট। সেটা হচ্ছে ধরো তুমি 5 লক্ষ টাকার চেক লিখে ঘরে রেখে দিলে আর ব্যাংকে ফোন দিয়ে বললে আমার টাকাটা দিয়ে যান, টাকাটা কি দিয়ে যাবে? অবশ্যই না। তোমাকে কি করতে হবে, এই চেকটা তুমি যাও কিংবা কারো মাধ্যমে ব্যাংকের কাউন্টারে উপস্থাপন করতে হবে। So you have to present your documents. Okay, তোমাকে এই ডকুমেন্টস বা চেকটা কিন্তু ব্যাংকের কাউন্টারে প্রেজেন্ট করতে হবে। সেটা দেখার পরে যাচাই বাছাই করে তারা তোমাকে টাকা দিবে। ঠিক সিমিলারলি বিনিময় বিল বা অঙ্গীকার পত্রের ক্ষেত্রেও তোমার দেনাদারের কাছে মেয়াদ শেষে গিয়ে দলিলটা উপস্থাপন করতে হবে, যাতে করে সে সেটা দেখে তোমাকে প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করতে পারে। এন্ড ফাইনালি হচ্ছে ঋণের দলিল। সকল প্রকার হস্তান্তরযোগ্য দলিলই ঋণের প্রমাণ হিসাবে আদালতে গৃহীত হয়। যদি কোনো কারণে তোমার দেনাদার সে যে অঙ্গীকার করেছে বা সে যে টাকা স্বীকৃতি দিয়েছে তা প্রদানে ব্যর্থ হয় নির্দিষ্ট সময় পরে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেই ঋণের দলিল হিসেবে চেক, বিনিময় বিল বা অঙ্গীকার পত্রকে আদালতে প্রমাণস্বরূপ দেখাতে পারো। আর এই টাকার কোনো কারণে যদি সে দিতে না পারে, সেক্ষেত্রে এটা বৈধ প্রমাণপত্র বা ঋণের দলিল হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে। ঠিক আছে, তো আশা করি সবাই এই বৈশিষ্ট্যগুলা বুঝতে পেরেছো। এই বৈশিষ্ট্যগুলা ভালোভাবে জানলে তুমি এখান থেকে যে ধরনের উদ্দীপকই আসুক না কেন তুমি কিন্তু সেই উদ্দীপকের অ্যান্সার করতে পারবে। আর এই বৈশিষ্ট্যগুলো থাকলেই কেবলমাত্র একটা দলিলকে আমরা বলতে পারবো হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তাই এই বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে তোমাদেরকে পড়তে হবে। আজকে আমাদের লেকচার এই পর্যন্তই থাকবে।